সিলেট বোর্ড যারা এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো, আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা গেছে। আমরা ইংরেজি প্রথম পত্র পরীক্ষার সমাধান দেখব। ওকে, আমরা চলো দেখি, এবং সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেউ কিন্তু সাবস্ক্রাইব দিতে ভুলবা না। তো এই গল্পটা আসছে এখান থেকে তোমাদের দশটা এমসিকিউর মধ্যে পাঁচ মার্ক। তো প্রথমটা হবে দুই ফাইন্ড, এরপরটা হবে কোম্পানি। হ্যাঁ, আমরা প্রথম পেজটা দেখে ফেললাম, দেন আমরা দ্বিতীয় পেজটা দেখব। ওকে, আর অন্য বোর্ডেরা কমেন্টে জানাও যে কোন বোর্ড লাগবে। সি নাম্বারটা হবে তিন, ডি নাম্বারটা হবে দুই, তারপরে ই নাম্বারটা তিন রিলেশনশিপ, এরপরে এফ অ্যাডজেক্টিভ, এরপরে হলো এটাও রিলেশনশিপ, এরপরে এইচ নাম্বারটা হলো হ্যাঁ দুই নাম্বারটা, আই নাম্বারটা হলো চার নাম্বারটা মূলত। আচ্ছা, এটা তোমাদের ব্যাখ্যা সহ এখানে দেওয়া আছে, নোট দে। এরপরে জে নাম্বারটা হলো দুই নাম্বারটা। ওকে, আমরা প্রথম পেজ দেখে ফেললাম, দ্বিতীয় পেজও দেখে ফেললাম, এখন যাব তৃতীয় পেজ। তৃতীয় পেজে আসছে তোমাদের দুই নংয়ে যে আনসারগুলা, এগুলা এখানে দেওয়া আছে। আনসারগুলা তোমরা একটু দেখে নাও। দুই নংয়ের প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা, পঞ্চমটা, এর মধ্যে তোমাদের পাঁচটা আনসার করতে হয়েছে। প্রথমটা তো দেওয়াই রয়েছে, তারপরে দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় পর্যন্ত আনসার দিতে পারলে তোমরা দশ মার্ক পেয়ে গেছো। এরপরে দেখি আমরা চার নংয়ের শূন্যস্থান আনছে, শূন্যস্থান আসছে, শূন্যস্থানের উত্তরগুলো এখানে দেখি। চার নং এবং পাঁচ নংয়ের তোমরা দেখো এখানে দশটায় শূন্যস্থানে আনসার করতে পারলে পাঁচ মার্ক। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে দেখতে পারো। ওকে, পরবর্তীতে দেখি পাঁচ নংয়ের যে শূন্যস্থানগুলো সেগুলো আনসার এখানে দেওয়া আছে বক্স আকারে সুন্দর করে, অবশ্যই তোমরা হ্যাঁ স্ক্রিনশট দিয়ে বড় করে দেখে নিতে পারো। রিয়ারেন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি কিন্তু রিয়ারেন্সের ষোলোটা রিয়ারেন্সের ক্লাস নিছি, তার মধ্যে তো কমন পড়বেই। হ্যাঁ ওকে, চলো আমরা দেখি। প্রথমটা হলো এইচ, হ্যাঁ there are live farmer a village. হ্যাঁ, এত সহজ আসছে, তাও তোমরা যদি না পারো তাহলে হবে কেমনে? পরেরটা জি, পরেরটা বি, পরেরটা ডি, পরেরটা জে, পরেরটা ই, পরেরটা এফ, পরেরটা আই, পরেরটা সি, পরেরটা এ। ওকে, আমরা সবগুলা আনসার দেখে ফেললাম সিলেট বোর্ডের। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে এভাবে তোমরা সাজেশন এবং প্রশ্নের সমাধান পেয়ে যাবে।